আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুপুর পর আবারও আবহাওয়ার লাইভ আপডেট নিয়ে হাজির হলাম। আমি আব্দুল্লাহ আল মামুন। তো অলরেডি দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু নিম্নচাপের প্রভাব শুরু হয়েছে। আগামী কয়েকদিন কিন্তু টানা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে, যার বিস্তারিত রিপোর্ট আমরা এই ভিডিও থেকে জেনে নেব। প্রথমে আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করতেছে পশ্চিমবঙ্গের কাউটা এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপর, এক কথায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের খুলনা বিভাগের উপর। তো এই নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম সহ, যদিও চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো বাদে বরিশালের উপকূল অঞ্চল, খুলনা বিভাগের প্রায় সবকটি জেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলা সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুরের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কারও রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল পর্যন্ত কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ রয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ত্রিপুরা কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে। শিলচরের কিছু অঞ্চল পরিষ্কার, কিছু অঞ্চলে মেঘের আনাগোনা রয়েছে। ঝাড়খণ্ড কিন্তু মেঘাচ্ছন্ন। কয়দিন থাকবে এই বৃষ্টিপাত সেদিকে চলে যাওয়ার আগে আরেক নজর আমরা জেনে নেব আজকের পরিস্থিতি। নিম্নচাপের ঘূর্ণাবর্তের কারণে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, রংপুর সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং বৃহস্পতিবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যা নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলো কিন্তু বৃষ্টিমুক্ত লক্ষ্য করা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিনে। আজও আগামীকাল প্রায় সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা বিভাগের বেশ কিছু জেলায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু থেমে থেমে বৃষ্টি একাধিকবার হওয়ার সম্ভাবনা রয়েছে, অলরেডি হচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই সমস্ত অঞ্চলে। তবে সন্ধ্যার পর থেকে সিলেট, ময়মনসিংহ, রংপুরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের সামান্য কিছু কিছু অঞ্চলে ছুটে আসা মেঘের প্রভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে কিছু কিছু অঞ্চলে। তবে মূল বৃষ্টি কিন্তু এখনো প্রবেশ করেনি। তবে বিশেষ করে রংপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ৭২ ঘন্টার মধ্যে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সুনামগঞ্জ, সিলেটের নেত্রকোনা, শেরপুর, কক্সবাজার, বান্দরবান জেলায়। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের প্রভাবে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে, টানা ৪ দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। তো পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। আমরা যদি মেঘ ও বজ্রমোড় থেকে দেখে নিই তাহলে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, বজ্রপাত সহ এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধাপে ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা, কখনো মেঘলা আকাশ, কখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি। টানা ৪ দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘের আনাগোনা লেগেই থাকার সম্ভাবনা রয়েছে। যদিও পরবর্তী দিনগুলিতে ফের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আগামী ২০ তারিখ পর্যন্ত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। যেরকমটা একটু আগেই বললাম সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা লাইভ ট্র্যাকিং এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তবে ২১ তারিখ থেকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী ২৭শে জুন পর্যন্ত। এছাড়াও ২৮শে জুন থেকে ১লা জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তী দিনগুলিতে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনাও প্রবল রয়েছে, যেহেতু পরবর্তী সময় আরও একটি নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনার অঞ্চলের পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।